আটকাই দিয়ে আমাদের চলাচলের ব্যবস্থা বন্ধ করে দেয়। আমরা ওর কাছে বলতে আসি নাই, আমরা টিউনো স্যারের কাছে গেছি, থানায় গেছি, থানা থেকে লোক পাঠাইছে, কারো কথা মানে না। এবং টিউনো স্যারে আসছে, টিউনো স্যারের কথা অবশ্যই মানে না। এখন আমরা কোন পর্যায়ে আছি, কিভাবে কি করব এখন আমরা বুঝি না। এখন টিউনো স্যারে বলে গেছে সে ঘর সরাবে না, এই কথা সে বলে যে আমরা ঘর সরাবো না। এখন আমাদের বাড়িতে যাওয়ার জন্য পথটা, যে আমাদের পথটা যাতে চলাচল করতে পারি সেই পথটার ব্যবস্থা করে দিতে হবে, যাতে মা বোন আছে সবাই নিয়ে বেরোইতে পারে। একটা গর্ভবতী মহিলা তারা নিয়ে ভ্যানে হসপিটালে যাওয়া যাবে না। আমাদের এখানে এমন একটা পরিস্থিতি, একজন অসুস্থ হয়ে পড়লে তারা নিয়ে হসপিটালে দেওয়া যাবে না, তারা কি কান্দে করে নিয়ে যাবো? এই হলো পথের অবস্থা। এখানে তার জায়গা আছে, আমারও জায়গা আছে, তার একার জায়গা না। এখানে কোনো অংশ কাটানো তার জায়গা নাই। সে বলে আমার বারো শতাংশ এগারো শতাংশ, তার কাগজে কতটুকু আছে জায়গা সেটা দেখুক, কিন্তু আগে তো পথ ক্লিয়ার করতে হবে। তার যদি পায় এখানে জায়গা, তাকে জায়গা দেওয়া হবে। সে এগারো পাক আর বিশ পাক, তাদের জায়গা বুঝে দেওয়া হবে। এখানে টিউনো স্যার বলছে তুমি পথ ক্লিয়ার করো, সে পথ ক্লিয়ার করবে না। এই অবস্থায় আমরা এখন আছি। এখন সব জনগণের উপরে সাইডে দিলাম আমরা, যেটা হয় সেটা করবে, আইনের লোকের উপরে সাইডে দিছি, আমাদের আর কিছু বলার নেই। এখানে আমাদের এখানে ফ্যামিলি আছে একশোর উপরে, এই মাথা পর্যন্ত।
আচ্ছা, আপনারা কতগুলো ফ্যামিলি আসলে এই করছে?
আমরা এখানে হিন্দু ফ্যামিলি আছি পনেরোটার উপরে।
তাহলে এই রাস্তা দিয়ে হাঁটা চলা করে, এই রাস্তা দিয়ে হাঁটা চলা করে।
এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তায় আগে একটু বাসে, এখন তো পুরো আটকাই দিছে।
এখন মূলত আপনারা কতগুলো ফ্যামিলি আসলে মানে সমস্যায় পড়বেন এই রাস্তাটা আটকে দেওয়ার কথা?
এইখানে পুরো একশো ফ্যামিলি আছে, এখান থেকেও মাথা পর্যন্ত একশো ফ্যামিলি আছে আমাদের, হিন্দু মুসলমান মিলিয়ে। তারা এই পথে যাতায়াত করতে পারে না কেউ।
এই রাস্তাটা কতদিন আগের তৈরি এই রাস্তাটা?
আর এটা আগে তো একশো বছর আগে রাস্তা হবে, মিনিমাম একশো বছর আগে, আমার জন্মের আগে থেকে আমি দেখি।